তো সকালে উঠে দেখি যখন সৌন্দর্যটা কত সুন্দর লাগছে, দেখো সজনে ডাঁটার গাছে সজনে ডাঁটা কত ঝুলে আছে। তো সকালে দেখে তো খুব আনন্দ লাগলো। তো এখানে বেদানার ফুলও অনেক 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 এসছে, তো খুব আনন্দ লাগছে। সকালের পরিবেশটা কার না ভালো লাগে বলো তো? আমার তো খুব খুব ভালো লাগে। তো সবাইকে গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বলে আমার ভিডিওটা শুরু করে দিলাম। তো এখন সকাল ছটা বাজে, তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম সকাল ছটা থেকে। তো তোমরা কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। তো আমার মেয়ে দেখো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। আজকে স্কুল খুলে গেছে, পাঁচ দিন ছুটি দিয়েছিল, এক্সাম পরে মানে পরীক্ষা হয়ে গেছিলো তো, তো পাঁচ দিন ছুটি দিয়েছিল। তো পাঁচ দিন পরে স্কুল খুলে গেছে, ও তাড়াতাড়ি উঠে পড়েছে আজকে বোনকে রেডি করার জন্য। নিজে রেডি হয়ে গেছে, তো বোনকে রেডি করাবে। তো আমার দিদি মেয়ে বলছে সকাল সকাল এসে বলছে, মাসি আমার একটু ভিডিও করে তুমি ইউটিউবে ছেড়ে দাও তো, সবাই দেখবে বন্ধুরা। তো সেই জন্য ভিডিওটা করা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, খুব ভালো লাগবে। তো আমার মেয়ে দেখো খেয়ে দিয়ে চলে এসছে ওর বোনকে মজা পড়াতে। ওর তো খুব খুব আনন্দ লাগছে, মজা পড়াচ্ছে তো খুব আনন্দ লাগছে। তো স্কুলে যাবে, তো নিজে নিজে পড়তে পারছে না, ওর মা খেতে দিচ্ছে ওর দাদাকে আর ওর বাবাকে খেতে দিচ্ছে, ওই জন্য মজা পড়তে পড়াতে পারছে না। ও আমার মেয়ে রেডি করে দিল। ও বলছে বাবা দেখো, মা দেখো কত সুন্দর লাগছে আমাকে, ও নিজে নিজে বলে যাচ্ছে। তো স্কুলের গাড়ির টাইম তো ধরতে হবে, কেন গাড়ির টাইমে তো ওদেরকে রেডি হতে হবে। এখন বাজে আটটা বেজে গেছে, তো ওদেরকে ছাড়তে যাচ্ছি আমরা। ওরা কথা বলে বলে যাচ্ছে, এ ঘুরে বলছে মা দেখো আমাকে কেমন লাগছে। ওর মা বলছে খুব ভালো লাগছে, ওর মা বলছে খুব ভালো লাগছে। তো বাসও এসে যাবে, কেননা তাড়াতাড়ি যেতে হয়, আজকে লেট লেট হয়ে গেছে, কেননা এই ভিডিও দিতে দিতে লেট হয়ে গেছে। তো গাড়িও চলে আসবে, কেননা আটটা চারেই গাড়ি চলে এসে, তো গাড়ি চলে এসছে, ওদেরকে তুলে দিয়ে এবার বাড়ি চলে যাবো, কেননা অনেক কাজও আছে, একটা জায়গায় যাবারও আছে, ওই জন্য তুলে দিয়ে চলে এসেছি একটু। এখন বাজে বিকেল পাঁচটা, তো পাঁচটার সময় ওরা টিউশানে যায়, তো আমরা ছাড়তে যাচ্ছি, কারণ একটু জুতো দোকানে যাব, ওই জন্য ছাড়তে যাচ্ছি। আমার জামাইবাবুও যাচ্ছে, আমি যাচ্ছি, তো দিদিও যাচ্ছে। তো ওদেরকে টিউশানে ব্যাগটা রেখে দিয়ে ওদেরকে নিয়ে একটু জুতো দোকানে চলে গেলাম। তো যেখানে জুতোগুলো নেওয়া হয়েছিল ওইখানে গেছি। তো জুতোটা দেখা মানে কি বলো তো বড় হয়ে গেছিলো, তো ওই জন্য গেছি। ওই দোকানে বললো সাদা শু পাওয়া যাবে না, কালোগুলো পাওয়া গেছে ছোটো সাইজের, তো সাদা শু পাওয়া যাবে না। তো আমি বললাম কোথায় পাওয়া যায়, কেননা আমরা তো নতুন জানি না, ওই জন্য আমার মেয়ের জুতোগুলো এইখানে নেওয়া হয়েছিল, দুটোই পেয়েছিলাম এইখানে, অন্য জায়গায় যেতে হয়নি। ও মানে এইখানে পাওয়া যাবে না বলছে, শেষ হয়ে গেছে, ওই জন্য বলছে এক সপ্তাহ পিছাতে আর কি, এক সপ্তাহ পরে যেতে বলছে। তো এক সপ্তাহ পরে গেলে তো হবে না, ওর স্কুলে লাগবে, তো যেই ড্রেসের সঙ্গে সেই ড্রেসের জুতো লাগবে, কিন্তু অন্য ড্রেসের সঙ্গে অন্য জুতো পরলে হবে না, ওই জন্য এমার্জেন্সি জুতোটা লাগবে। ওই ও বলছে না না অন্য দোকানে দেখে নাও, তো অন্য দোকানে যাব, একটু এই দোকানে বিলটা করে নিচ্ছে, জুতোটা হয়ে গেছে, এই জুতোটা সেটা বড় হয়ে গেছিলো, এটা ছোটো সাইজের নেওয়া হয়েছে। তো বিল করছে ওরা, একটু অন্য দোকানে যাব আমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ওরা ঘুরে ঘুরে দেখছে। আমার মেয়ে বলছে হাই বন্ধুরা, তো দিদির মেয়েও বলছে দেখে, আমার মেয়ে যেই হাই বলে দিয়েছে, দিদির মেয়েও দেখে বলছে হাই বন্ধুরা। তো ওর জন্যই ভিডিওটা দেওয়া। তো এখন বেরিয়ে যাব, বিল হয়ে গেছে, এখন বেরিয়ে যাব। তো আমার দিদি হচ্ছে পয়সা দিচ্ছে, আমি নিচে চলে এসেছি ভিডিও করার জন্য। তো চলে এসেছি আর একটা দোকানে, তো এই দোকানে পাওয়া গেল না, তো আর একটা দোকানে চলে এসেছি। তো ওই দোকানেও নেই, ওই দোকানে বললো এখানে ওই জুতো পাওয়া যায় না, তুমি অন্য দোকানে দেখো। তো এবার যেতে হবে বড় দোকানে, একটা শপিং মল বড় আছে, তো ওই শপিং মলেই চলে যাব আমরা। তো জামাইবাবু, আমার মেয়ে, দিদির মেয়ে, ওরা ফার্স্ট চলে গেছিলো, আমরা থেকে গেছিলাম, দিদি আর আমি থেকে গেছিলাম, ওরা চলে গেছিলো। তারপর আমরা ভাবলাম এখানে দাঁড়াবো কেন, চল জুতোগুলো দেখবো। তো যেতে হলে লিফটে যেতে হবে। তো আমার দিদি বললো না না লিফটে যাব না, সিঁড়িতে যাব। তো সিঁড়িতে যাও, বলো সিঁড়িতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তুমি তুমি লিফটে চলে যাও। তো তিনতলাতে একদম চলে গেলাম জুতো আনতে। তো এখানে দেখো এ টু জেড মানে সব কিছুই পাওয়া যায়, এত সুন্দর পরিবেশ, তো সব কিছুই পাওয়া যায়। আমার জামাইবাবু দেখছে তো কোনটা নিবে, তো এখানে জুতো বের করতে বলেছে একটা লোক, তো বের করে নিয়ে এসছে। এখানে সাদা শু পাওয়া গেছে, ওই জন্য ও চেক করে দেখছে মানে ছোটো কি বড়। এটা হয়ে গেছে, এটা নিয়ে চলে যাবো এবার।